বিয়ের পনেরো দিন পর থেকে শুরু হয়ে গিয়েছিল লড়াই লড়াই মানে শাশুড়ি বউমার লড়াই সেন বাড়িতে বউ হয়ে আসার আগেই উর্মিলা বুঝে গিয়েছিল শাশুড়ির অপছন্দের বউ হয়ে এসে আসছে শর্মিলার মোটেও পছন্দ ছিল না উর্মিলাকে শর্মিলার পছন্দ অপছন্দে কী যায় আসে পছন্দ তো অয়নের অয়ন মানে শর্মিলার একমাত্র ছেলে মিয়া রাজি তো কে কাছি ছেলের বিয়ে দেওয়ার জন্য উঠে পড়েই লেগেছিলেন শর্মিলা আত্মীয় স্বজন থেকে শুরু করে এমনকি অয়নের বন্ধু বান্ধবকেও বলতে শুরু করলেন একটি ভালো মেয়ে দেখে দেওয়ার জন্য একদিন শর্মিলাকে ডেকে অয়ন নিজেই বলল দেখো মা আমার বিয়ে দেওয়ার জন্য তোমাকে আর কষ্ট করে মেয়ে খুঁজতে হবে না আমার পছন্দ করা আছে একজনকে অয়নের কথা শুনে তো শর্মিলা অবাক পছন্দ করে রেখেছিস কাকে উর্মিকে উর্মি মানে ওই ধিঙ্কি মেয়েটা জিন্স পরে সেজে গুজে যে ঘুরে বেড়ায় হ্যাঁ ওই ও আমি মানব না অমন মেয়েকে আমি অন্তত বউ করে ঘরে আনব না তুমি না আনলেও আমি আনবো কি বলছিস তুই মেটার চাল চলন দেখেছিস ভাবলে কি করে ও সংসার করবে যা সাজগোজের বাহার আমি ওসব জানি না ও ভালো মেয়ে মা আমি ওকে ভালোবাসি শর্মিলা রাজি না থাকলেও অয়ন উর্মিকে ছাড়া কাউকে বিয়ে করবে না সে কথা বাড়িতে জানিয়ে দিল ছেলের মতের বিরুদ্ধে যেতে পারেনি শর্মিলাও হমত থাকা সত্ত্বেও ছেলের বিয়েটা শেষ পর্যন্ত উর্মিলার সাথেই দিতে হলো। উর্মিলা ভালো রকম জানে তাকায় পছন্দ নয় শাশুড়ি শর্মিলার বিয়ের কয়েকটা দিন যেতে না যেতেই শুরু হয়ে গেল ঝামেলা শর্মি আর উর্মির দ্বন্দ্ব উর্মিলার সব কিছুতেই অপছন্দ শর্মিলার কোনো কিছুতেই যেন ভালো চোখে দেখে না বিয়ের কয়েকটা দিন পর শর্মিলা উর্মিকে জানিয়ে দিল শোনো এই বাড়িতে থাকতে গেলে ওই বিউটি পার্লারের কাজটা তোমাকে ছাড়তে হবে প্রতিদিন বেরিয়ে যাবে ও সব চলবে না উর্মিলাও কম যায় না বললো তা কি করে হবে বিয়ের পর বিউটি পার্লারের কাজটা আমি যে করব সেটা অয়নকে আগে থেকে বলে দিয়েছি ও তো মানা করেনি আমাকে তাই আমি তোমার এ কথা রাখতে পারবো না তারপর থেকে অশান্তির আগুন লেগে গেল বাড়িতে শুধু এটা নয় আরও কত কি ঘুম থেকে দেরি করে ওঠা যাবে না জিন্স চুড়িদার কুর্তি পরা যাবে না মোবাইল নিয়ে থাকা যাবে না সব কিছুতেই না আর না শর্মিলা একটার পর একটা ফরমান জারি করলো উর্মিলার ওপর উর্মিলা তাতে অতিষ্ঠ হয়ে উঠতে লাগলো অয়নকে বলতে গেলেই অয়ন উর্মিলাকে বলতো আমি বা কি করবো কিছু বলতে গেলেই আমার সাথেই মায়ের অশান্তি হয়ে যাচ্ছে তুমি যা ভালো বোঝো করো এদিকে উর্মিলা শ্বশুর অলোক আবার একেবারে ভালো মানুষ না পারে উর্মিলার হয়ে বলতে না পারে শর্মিলাকে কিছু বলতে বললেই আরও ঝামেলা উর্মিলা ভাবল এই শাশুড়িকে বশীকরণ করতে না পারলে সংসারে শান্তি আসবে না চার মাসের মধ্যেই উর্মিলা শাশুড়িকে বস করে ফেলল তারপর থেকেই তো সংসারে শান্তি ফিরেছে উর্মিলা যখন দেখলো বুঝিয়ে সুঝিয়ে কোনো কাজ হবে না তখন শর্মিলার উপর প্রয়োগ করলো নতুন থিওরি যে কোনো প্রকারে শাশুড়িকে জব্দ করতেই হবে যেমনি ভাবা তেমনি কাজ পরের দিন সকালে উর্মিলা ঘুম থেকে তাড়াতাড়ি উঠে চা তৈরি করে নিয়ে একদম শর্মিলার ঘরে চায়ের কাপ হাতে উর্মিলাকে দেখে শর্মিলা তো অবাক মুখের দিকে তাকিয়ে আছে শর্মিলা চায়ের একটা কাপ অলোকের হাতে আর একটা কাপ শর্মিলার হাতে দিয়ে উর্মি বলল মা তুমি আমাকে যা যা বলো মানে যেগুলো করতে বারণ করো আমি ভেবে দেখলাম তুমি ঠিকই বলো তোমার কথা শুনে চলা উচিত আমি এই বিউটি পার্লারের কাজটা ছেড়েই দেব তোমার কথা মেনেই চলবো এবার থেকে এমন কথা শুনে অলোক উর্মিলার মুখের দিকে তাকিয়ে আছে একটু সন্দেহের চোখে শর্মিলাও দেখছে উর্মিলাকে উর্মিলা কিছুক্ষণ চুপ থেকে একটু মেজাজ নিয়ে তাহলে মহারানী মনে রেখো এই শর্মিলা সেন কখনো একেবারে শান্ত সুরে বলল হ্যাঁ মা ঠিক তাই ভেবে দেখলাম তুমি আমার ভালোর জন্যই সব বলেছ তুমি যা বলবে আমি সব শুনব এবার থেকে শুনে চলো দেখবে আর কোনো সমস্যাই হচ্ছে না বাড়ির বউ তুমি বাইরে বেরিয়ে বেহালাপনা চলে না আমাদের ফ্যামিলিতে হ্যাঁ মা ঠিকই আর একটা কথা আমি তোমাকে একটা উপহার দিতে চাই বিয়ের পর থেকে খুব ইচ্ছে ছিল তোমাকে কিছু একটা দেব কিন্তু পরিস্থিতি এমন ছিল আসলে তোমার সব কথা তখন তেতো মনে হতো সেই খারাপ লাগাতে কিছু দিতে পারিনি এখন আমি আমার ভুল বুঝতে পেরেছি একটা গিফট না দিলে মনে হবে আমি তোমাকে ভালোই বাঁচতে পারিনি তাই ঠিক করেছি তোমাকে আমি একটা দামি স্মার্টফোন কিনে দেব আমার নিজের টাকাতে একটু অবাক চোখে শর্মিলা তাকায় উর্মির দিকে শর্মিলা বলে কি বললে তুমি আমাকে স্মার্টফোন দেবে কেন মা তুমি নেবে না সেদিন তো বাবাকে বলছিলে শুনলাম সবার হাতে কেমন দামি দামি মোবাইল থাকে আমার নেই আমি শুনতে পেয়েছিলাম সে কথা মন থেকেই আমি দিতে চাইছি আমি না হয় তোমার শখটা পূরণ করব উর্মিন এমন আবদারের কথা শুনে অলক বলে দেখো তোমার মনের ইচ্ছে পূরণ হতে চলেছে বোমা যখন দিচ্ছে তখন নিয়ে নাও না হলে মেয়েটা কষ্ট পাবে আমি তোমাকে বলেছিলাম তো মেয়েটা আর যাই হোক মনটা অনেক বড় তা না হলে কেউ এমন করে বলে বেশ তোমার যখন দিতে মন হয়েছে তখন দিও ভালো একটা মোবাইল সেট বেরিয়েছে মা আমি ওটা পছন্দ করে রেখেছি ভাবছি ওটাই দেবো আজ বিকেলে তাহলে তোমাকে নিয়ে গিয়ে কিনে নিয়ে আসব তা কত দাম মোবাইলটার কুড়ি হাজার অত টাকা আছে তোমার কাছে পনেরো মতো আছে বাকিটা চেনা জানা এক দাদার দোকান আমি বলেছি দুই মাস টাইম দিতে তার মধ্যেই বাকিটা দিয়ে দেব তবে একটা কথা মা তুমি আমাকে দুটো মাস এই পার্লারের কাজটা করতে দিও পাঁচ হাজার টাকাটা তাহলে তাড়াতাড়ি দিয়ে দিতে পারবো আবদারটা রেখো অন্তত মাত্র তো মাস। মাস তারপর থাকবো বেশ করো। তবে হ্যাঁ, কিন্তু এই মাত্র। কথাটা বলে শর্মিলা অলোকের মুখের দিকে তাকায় অলক বলে তাহলে আর কি বিকেলে চলে যাবো আমার সাথে উর্মিলা কুড়ি হাজার টাকা দিয়ে একটা অ্যান্ড্রয়েড ফোন কিনে দেয় শর্মিলাকে শর্মিলা বেশ খুশি কিন্তু এত দামি মোবাইল নিয়ে শর্মিলা কি করবে কারণ শর্মিলা তো অ্যান্ড্রয়েড ফোনের কিছুই বোঝে না দু তিন দিন পর শর্মিলা বলল আমি তো কিছুই বুঝি না এই ফোনের শর্মিলা বলল। আমি তোমাকে সব শিখিয়ে দেব তুমি সব বুঝে যাবে এইভাবে সকাল আর সন্ধ্যে অনুশীলন চলতে লাগলো শর্মিলার মোটামুটি পনেরো দিনের মধ্যে সব রপ্ত করে ফেললো ইউটিউব থেকে শুরু করে হটস্টার কিভাবে সিরিয়াল দেখা যায় সেটাও শিখে গেল শিখলো হোয়াটসঅ্যাপে চ্যাটিং এই ঘর থেকে ওই ঘরে মেসেজ শর্মিলার মেসেজ উর্মিলার হোয়াটসঅ্যাপে গুড মর্নিং গুড নাইট ইত্যাদি তারপর একদিন উর্মিলার ফেসবুক প্রোফাইল খুলে দিল একটা শিখে গেল ফেসবুক করা যেখানে যত আত্মীয় স্বজন আছে সবাইকে অ্যাড করে নিল দু মাসের আনলিমিটেড ডেটা প্যাক ভরে দিয়েছিল উর্মিলা আর শর্মিলাকে দেখে কে এইভাবেই কেটে গেল এক মাস এদিকে উর্মিলা পার্লারের কাজটাও ছেড়ে দেবে এক মাস হয়ে গেছে আর এক মাস বাকি আছে নতুন মোবাইল হাতে পেয়ে শর্মিলা বেশ স্মার্ট হয়ে উঠেছে একদিন সন্ধেবেলায় বসে উর্মি শর্মিলাকে বলল এই ফেসবুক কাউকেই হারিয়ে যেতে দেয় না মা সবাইকে খুঁজে দেয় শর্মিলা অবাক হয়ে বলে মানে হ্যাঁ মা তোমার পুরোনো বন্ধু যাদের সাথে আর দেখাই হয়নি অথচ তাদেরকে মনে পড়ে এখনো তুমি তাদের খুঁজে পেতে পারো কিভাবে পাবো সার্চ অপশানে গিয়ে নাম দিয়ে সার্চ করলেই পেতে পারো তাদের এখন তো সবাই ফেসবুক করে তারপর আর কি একে একে পুরোনো কয়েকজন বন্ধুকে অ্যাড করে দেয় উর্মিলা তারপর তাদের সাথে কথা মেসেজ করা ভিডিও কল করা তাদেরকে বাড়িতে আসার জন্য ইনভাইট করা একটার পর একটা কার্যকলাপ চলতে লাগলো শর্মিলার দু মাসের মধ্যে শর্মিলা মোবাইলের সব কিছু শিখে নিল মোবাইল হাতে নিয়ে দিন শুরু হয় মোবাইল নিয়ে ঘুমোতে যাওয়া আর এতেই অলোক তিতি বিরক্ত হয়ে উঠল অলোক বিরক্ত হয়ে শর্মিলাকে বলে তোমার কি কোনো কাজ নেই এই মোবাইল নিয়ে সব সময় পড়ে আছো একদিন তোমার মোবাইলটাই ভেঙে দেব হুম কিনে দেওয়ার ক্ষমতা হয়নি তার আবার বড় কথা হাত দিয়ে একবার দেখো তুমি বলতে গেলে এক প্রস্থ ঝগড়া হয়ে গিয়েছিল অলোকের সাথে তবে আগের মতো খিটিমিটি ব্যাপারটাও শর্মিলার মধ্যে নেই উর্মিও বেশ মজা পাচ্ছে তারপর থেকে দু মাস কেটেছে একদিন সকালে ঘুম থেকে উঠে শর্মিলা ছুটে এসেছে উর্মিলার ঘরে মোমা দেখো তো মোবাইলটা আর কাজ করছে না তোমার শ্বশুর মনে কিছু করে দিয়েছে ও তো আমার ভালোটা সহ্যই করতে পারলো না কোনো দিন উর্মি মোবাইলটা হাতে নিয়ে বলে ঠিকই তো আছে মা তবে কিছুই করতে পারছি না কেন নেট প্যাক শেষ হয়ে গেছে রিচার্জ করতে হবে তবে চলবে রিচার্জ কত টাকা দিয়ে আমি তো দু মাসের জন্য সাতশো টাকা দিয়ে করিয়ে দিয়েছিলাম আবার রিচার্জ করলে তবেই চলবে আমি রিচার্জ করে দিতে পারতাম কিন্তু পার্লারের কাজটাই তো ছেড়ে দিয়েছি তাহলে এখন কি করব? বাবাকে বলো যে রিচার্জ করে দিতে ও করে দেবে ও চায় আমার মোবাইলটা খারাপ হয়ে যাক শোনো তোমাকে পার্লারের কাজ ছাড়তে হবে না তুমি আজ থেকে আবার যাবে আমি সংসারের সব সামলাব তুমি যখন বলছো তখন পার্লারের কাজটা করব এক কাজ করলে হয় না মা তুমি যদি নিজের টাকা দিয়ে নিজে রিচার্জ করো তাহলে কেমন হবে আমি কোথা থেকে টাকা পাবো আমি কি ইনকাম করি তুমি ঘরে বসেই ইনকাম করবে চলো দুজনে মিলে ইউটিউব চ্যানেল খুলি তুমি তো দারুণ দারুণ রান্না পারো একটা ব্লগ চ্যানেল খুললেই তো হয় দুজনেই রান্না করব আর দুজনেই মেকআপ করে সাজগোজের ভিডিও বানাবো আমি তো এমনিতেই পার্লারের কাজ জানি তুমি চাইলে আমি তোমাকেও শিখিয়ে দেব। আমিও মেকআপ করব। আমি পার্লারের কাজ করব। হ্যাঁ তুমি অত কম সুন্দরী নও সব পারবে তুমি চেষ্টা থাকলেই হবে সত্যি বলছ একদম সত্যি তিন বছর হয়ে গেল ইউটিউব চ্যানেলের নাম শর্মি উর্মির গল্প দিব্যি চলছে ব্লগ বানাচ্ছে রিলস বানাচ্ছে শাশুড়ি বৌমার কাজ লাখ লাখ লোক দেখছে এদিকে নিজেদের মতো করে সাজছে এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছে এখন দুজনেই দেরি করে ঘুম থেকে উঠছে কেউ কাউকে কিছু বলছে না শর্মিলা উর্মিলা দুজনেই বেশ জনপ্রিয় হয়ে গেছে দুটো নাম এখন একটা নাম হয়ে গেছে সবাই এখন চেনে শর্মি উর্মি নামে কলমে স্বরাজিৎ ঘোষ ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আপনাদের মতামত কমেন্টে জানাবেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ